শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী ছয়ের ক, পৃষ্ঠা চুয়াল্লিশ। তিন, হিসাব করি। এক, ছয় ভাগের চার যোগ ছয় ভাগের তিন। ছয় আর ছয় একই রকম, ছয় আমরা একবার দেব। উপরে আছে চার যোগ তিন, অথবা আমরা যদি বলি যে ছয় আর ছয়ের লসাগু ছয়, মানে সহজে বোঝার জন্য ছয় আর ছয় একই, তাই আমরা একবার লিখলাম। এবার ছয় ভাগের চার আর তিন যোগ করলে সাত, উপরে সাত বড় আছে তাই ভাগ করতে হবে। ছয় একে ছয়, সাত থেকে ছয় বিয়োগ করলে এক। এবার এই ছয় বসবে নিচে আর এই এক বসবে উপরে। উত্তর এক পূর্ণ ছয় ভাগের এক। দুই, এক পূর্ণ তিন ভাগের দুই যোগ দুই পূর্ণ তিন ভাগের দুই। এবার এই এক গুণ হর হচ্ছে তিন যোগ লব হচ্ছে দুই, হর আছে তিন যোগ দুই গুণ হর হচ্ছে তিন যোগ লব হচ্ছে দুই, হর হচ্ছে তিন। তিন একে তিন আর দুই যোগ করলে পাঁচ, নিচে আছে তিন। তিন দুগুণে ছয় আর দুই যোগ করলে আট, নিচে আছে তিন। তিন আর তিন, তিন বসবে একবার, উপরে আছে পাঁচ যোগ আট, নিচে তিন, পাঁচ আর আট যোগ করলে তেরো, তেরো বড়, উপরে বড়, ভাগ করতে হবে। তিন চারে বারো, বিয়োগ করলে এক। চার পূর্ণ তিন বসবে নিচে আর এক বসবে উপরে। উত্তর চার পূর্ণ তিন ভাগের এক। তিন, ছয় ভাগের পাঁচ যোগ ছয় ভাগের তিন। ছয় আর ছয়, ছয় একবার বসবে, উপরে আছে পাঁচ যোগ তিন, ছয় ভাগের পাঁচ আর তিন যোগ করলে আট, উপরে আট, আট বড়, ভাগ করতে হবে। ছয় আটের মধ্যে যায় একবার, ছয় একে ছয়, বিয়োগ করলে দুই, এক পূর্ণ ছয় বসবে নিচে আর দুই বসবে উপরে। এবার এই এক পূর্ণ ছয় ভাগের দুই কাটাকাটি করতে হলে গসাগু নিলে ভালো হবে, দুই আর ছয়ের।
প্রথমে দুই দিয়ে, দুই একে দুই, তিন দুগুণে ছয়, দুই কেটে লিখব এক, আর ছয় কেটে লিখব এই তিন, এক পূর্ণ তিন ভাগের এই এক। চার, দুই ভাগের তিন যোগ চার ভাগের এক। এবার দেখা যাচ্ছে যে এখানে দুই এখানে চার অসমান, তাই দুই আর চারের লসাগু নিতে হবে। দুই একে দুই, দুই দুগুণে চার, এক দিলেও যা না দিলেও তা, তাহলে দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার, এখানেও চার, এখানেও চার। তারপর নিয়ম হচ্ছে এই যে নিচে হর আছে এটা দিয়ে এটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। দুই দিয়ে চারকে ভাগ করলে দুই একে দুই, দুই দুগুণে চার, উত্তর হয় দুই, গুণ উপরে আছে তিন, তিন দুগুণে ছয়। এবার এখানে আছে চার, এখানেও চার, সমান সমান হলে উত্তর এক হয়, চার একে চার অর্থাৎ উত্তর হচ্ছে এক, গুণ উপরেও আছে এক, এক একে এক। এবার চার আর চার সমান হয়ে গেল, তাই আমরা এখানে চার লিখব। উপরে আছে ছয় যোগ এই এক, ছয় আর এক যোগ করলে সাত, আর নিচে চার, উপরে বড় বড় থাকলে ভাগ, চার একে চার বিয়োগ করলে সাত থেকে চার গেলে তিন। এবার এই চার বসবে নিচে আর এই তিন বসবে উপরে। উত্তর এক পূর্ণ চার ভাগের তিন। পাঁচ, তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের চার। এবার দেখা যাচ্ছে নিচে তিন আর পাঁচ অসমান, আবারও লসাগু নিতে হবে। একটা জিনিস লক্ষ্য করো, এই যে আমি কয়েকটি সংখ্যা লিখলাম দুই তিন পাঁচ সাত, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যদি হর দুটি, দুটির দুটি যদি এভাবে এরকম সংখ্যা যদি থাকে অর্থাৎ মৌলিক সংখ্যা, তাহলে লসাগু করতে হবে এই দুটি গুণ করে। তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো এখানেও বসবে আবার এখানেও বসবে। এবার লক্ষ্য করো এই যে নিচে তিন আছে, এই তিন দিয়ে পনেরোকে ভাগ করব, তিন পাঁচে পনেরো, তারপর গুণ চিহ্ন, উপরে আছে এক, দিলাম এক, পাঁচ একে পাঁচ। এবার এই যোগ চিহ্ন দিয়ে দিয়েছি, তারপর এখানে আছে পাঁচ, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করব। আমরা জানি যে তিন পাঁচে পনেরো, তারপর গুণ চিহ্ন, উপরে আছে চার, উপরে আছে চার, এখানে দিলাম চার, তিন চারে বারো। এবার পনেরো পনেরো একই, তাই পনেরো একবার, উপরে আছে পাঁচ আর বারো, পাঁচ যোগ বারো, নিচে আছে পনেরো আর উপরে আছে পাঁচ আর বারো সতেরো, উপরে বড় আছে তাই ভাগ, পনেরো একে পনেরো। এবার বিয়োগ, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। এবার পনেরো বসবে নিচে আর এই দুই বসবে উপরে। উত্তর এক পূর্ণ পনেরো ভাগের দুই। ছয়, এক পূর্ণ তিন ভাগের এক যোগ ছয় ভাগের এক। এবার এই এক পূর্ণ লিখব, তারপর গুণ চিহ্ন, তারপর হর, হর আছে তিন যোগ লব আছে এক, নিচে তিন যোগ ছয় ভাগের এক জায়গা মতো। তিন একে তিন আর এই এক যোগ করলে চার, নিচে তিন যোগ ছয় ভাগের এক। এবার দেখা যাচ্ছে যে তিন আর ছয় দুটি দুরকম, তাহলে কি করতে হবে? লসাগু। দুই দিয়ে দেখা যায় যে তিন দুগুণে ছয় হয়, কিন্তু এই তিন হয় না, আমাদের দুটি যেতে হবে, তাই দুই দিয়ে হচ্ছে না। তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুটি যাবে, তাহলে তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণে ছয়, এক দিলেও যা না দিলেও তা, তাই তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়। এবার এখানেও ছয় লিখলাম আর এখানেও ছয় লিখলাম। এবার এই তিন দিয়ে এই ছয়কে ভাগ করব, তিন দুগুণে ছয় হবে দুই, গুণ উপরে আছে চার, দিলাম চার, চার দুগুণে আট। তারপর এখানেও ছয় এখানেও ছয়, সমান সমান হলে এক, গুণ উপরে আছে এক, এক একে এক। এবার ছয় আর ছয় সমান একবার লিখব, উপরে আট আর এক নয়, উপরে নয় বড়, বড় হলে ভাগ, ছয় একে ছয়, বিয়োগ করলে হবে তিন। এবার ছয় বসবে নিচে আর তিন বসবে উপরে। এবার এক পূর্ণ ছয় ভাগের তিন। দেখা যাচ্ছে তিন আর ছয়, এটার লসাগু যেমন গসাগু তেমন হবে, তাই আর গসাগু আলাদাভাবে করতে হবে না। তাহলে তিন কেটে এক, তিন কেটে এক, ছয় কেটে দুই, তাহলে উত্তর হবে এক পূর্ণ দুই ভাগের এক। এখানেই এই সমস্যার সমাধান শেষ। সাত, পনেরো ভাগের চার যোগ এক পূর্ণ বারো ভাগের এক, পনেরো ভাগের চার জায়গা মতো যোগ, এবার কাজ আছে, এই এক গুণ হর হচ্ছে বারো যোগ লব হচ্ছে এক, হর বারো।
পনেরো ভাগের চার যোগ বারো ভাগের বারো একে বারো আর এক যোগ করলে তেরো। এবার পনেরো আর বারো দুটি দুরকম, তাই লসাগু করতে হবে। প্রথমে যদি দুই দিয়ে দেখি তাহলে পনেরো হয় না, তাই দুই দিয়ে হবে না। তিন দিয়ে দুটি যায়, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো। তাহলে তিন পাঁচ আর চার গুণ করলে লসাগু পাওয়া যাবে। তিন পাঁচে পনেরো আর চার পনেরো কত হবে? চার পাঁচে বিশের শূন্য, হাতে দুই, চার একে চার, হাতের দুইয়ে ছয়, অর্থাৎ ষাট। তাহলে আমরা লসাগু পেয়েছি ষাট। এখানেও বসবে ষাট, এখানেও বসবে ষাট। এবার এই পনেরো দিয়ে এই ষাটকে ভাগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে চার দিয়ে এই পনেরোকে গুণ করলে ষাট হয়, তাহলে চারবার যাবে। তারপর এখানে একটি গুণ চিহ্ন, তারপর উপরে যে চার আছে এই চার, চার চারে ষোলো। তারপর এই বারো দিয়ে এই ষাটকে ভাগ। এবার আমরা নামতা যদি পড়ি তাহলে বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ দিয়ে হয়ে যায়। এবার এখানে গুণ চিহ্ন, উপরে আছে তেরো, আমরা জানি পাঁচ তেরো পঁয়ষট্টি। এবার আমরা কি করব? ষাট আর ষাট একই, তাই একবার লিখব। উপরে আছে ষোলো যোগ পঁয়ষট্টি, এবার যোগ করব। পাঁচ আর ছয় এগারো, এগারো এর এক, হাতে এক, এক আর ছয় সাত, হাতে রেখে আট, একাশি। নিচে আছে ষাট, উপরে বড় তাই ভাগ করতে হবে। ষাট একাশির মধ্যে যায় একবার, ষাট একে ষাট, বিয়োগ করলে একের এক, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, এক পূর্ণ, এই ষাট বসবে নিচে আর এই একুশ বসবে উপরে। এবার এক পূর্ণ ষাট ভাগের একুশ। কাটাকাটি করতে হলে আমরা সহজে বোঝার জন্য গোসাগু করব। একুশ আর ষাট, দুই দিয়ে একটি যায়, একটি যায় না। তিন দিয়ে দুটি যায়, তিন সাতে একুশ আর তিন দুগুণে ছয় আর এই শূন্য, তাহলে তিন বিশে ষাট। সাত হচ্ছে মৌলিক সংখ্যা, তাই আর দেয়া যাবে না। এবার একুশ কেটে লিখব এই সাত, ষাট কেটে লিখব এই বিশ, তাহলে উত্তর হবে এক পূর্ণ বিশ ভাগের সাত। প্রিয় শিক্ষার্থীরা, এখানেই এই সমস্যার সমাধান শেষ। আজ এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা আট থেকে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।